আজকে আমরা এসেছিলাম বীরভূমের বোলপুরে গীতাঞ্জলি সিনেমা হলে। সেখানে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এসেছিলেন এবং আমরা দীর্ঘ অপেক্ষার পর আমরা তাদের সঙ্গে সাক্ষাৎ করি এবং আমাদের যে আবেদনগুলো ওনাকে জানাই এবং উনি
আর উনি নেওয়ার সঙ্গে বলেছেন আমাদের ব্যাপারটা ভাবা হচ্ছে।
হ্যাঁ আমাদের অফিসে কিছু বলছে
আমরা আজকে এসেছিলাম এখানে গীতাঞ্জলি ভবনে দেখা করতে, শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে। উনি বলেছেন আমাদের যে ডেপুটেশন কপিটা আছে সেটাও নিয়েছেন এবং তিনি বললেন যে তোমাদের বিষয় নিয়ে ভাবা হচ্ছে, তোমাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, পর্যাপ্ত ভ্যাকেন্সিও আছে উনি বলেছেন কিন্তু, ঠিক আছে। এছাড়াও আমাদের সঙ্গে যে কথাগুলো হলো, বাইরে এসে উনি আবার আমাদের সঙ্গে কিন্তু কথা বলেছেন, ঠিক আছে। ওনার ব্যবহারটা খুবই ভালো লাগলো আজকে, দেখে মনে হলো যে আমাদের নিয়ে উনি ভাবছেন, এটা খুব ভালো। আর কিছু বলো?
আমাকে দাও। ওনার কাছে ডেপুটেশন কপিটা নিয়ে যেতে যেতেই উনি বললেন যে হ্যাঁ, আপনাদের ব্যাপারটা ব্যবস্থা নেওয়া হচ্ছে, আপনাদের ব্যাপারটা নিয়ে।
নেওয়া হচ্ছে,
সঙ্গে সঙ্গে আমাদের কিছু এক্সপ্লেনও করতে হয়নি। আমি ডেপুটেশন কপিটা দেখার পরই আপনার সঙ্গে সঙ্গেই বলেছেন উনি যে ব্যবস্থা করা হচ্ছে, আপনাদেরটা নিয়ে ভাবা হচ্ছে।
বলছে আপনাদের জন্য ভাবা হচ্ছে, করা হচ্ছে, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের জন্য ভাবা হচ্ছে, সবাই পজিটিভ থাকুন।
সবাই পজিটিভ থাকুন আর সবাই সংঘবদ্ধ থাকুন, এইভাবে সবাই এগিয়ে আসুন।
বলছে আমি এটা নিয়ে আগেই তো ভাবছি, তোমরা কোনো চিন্তা করবে না, সব কিছু ঠিক হয়ে যাবে। আর কিছু
অভিষেক, অজয় কিছু বলো।
বলো, তোমরা বলো, তোমরা বলো।
আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় 4 ঘন্টা, তারপরে আমাদের স্যারের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয় 4 ঘন্টা প্লাস।
4 ঘন্টা কি 4 ঘন্টাই।
এবার আমাদের খায়রুল্লাহ কিছু বলবে।
তো আজকে যাই হোক স্যারকে কিছু এক্সপ্লেন করতে হয়নি, সঙ্গে সঙ্গে স্যার ডেপুটেশন কপিটা হাতে নিয়ে তাড়াতাড়ি বলেছেন যে তোমাদের ব্যাপারটা ভাবা হচ্ছে, ব্যবস্থা করা হচ্ছে।
আমাদের 22 স্টেটের একটা সহযোদ্ধা, এনাকে আপনারা সবাই চেনেন, খায়রুল আলম।
আমি একবার যাই।
ইনি আমাদের
হ্যাঁ, তো আমরা সকাল 10টা থেকে অপেক্ষা করলাম, সেই শেষ বেলায় অপেক্ষার অবসান ঘটলো। তো আমরা শেষ বেলায় দেখা হলো ব্রাত্য বসুর সঙ্গে। তো তারা আমাদেরকে দেখেই চিনতে পারলো যে আমরা 22 স্টেট। আমার সঙ্গে কথা বললেন, তিনি বললেন যে হ্যাঁ, তোমাদের কথা ভাবা হচ্ছে, অসুবিধা নেই, এবার তোমাদের কথা ভাবা হবে।
আমাদেরকে কিছু বলতে হয়নি, উনি আগে বললেন,
হ্যাঁ, আমাদের কিছু বলতেই হয়নি, তিনি আগেই আমাদেরকে চিনে ফেললেন যে আমরা 22 স্টেট। অতএব তিনি বললেন যে তোমাদের কথা ভাবা হচ্ছে, অসুবিধা নেই, তোমরা নিশ্চিন্তে থাকো।
ওনার হাতে আমরা ডেপুটেশন কপিটা জমা দিলাম। উনি ডেপুটেশন কপিটা নিয়ে একটু পড়লেন, তা বললেন হ্যাঁ তোমাদের জন্য ভাবা হচ্ছে, তোমাদের কথা আমরা ভাবছি, তোমাদের জন্য করছি, তোমরা চিন্তা করো না। তারপর আবার বাইরে
ব্যবস্থা করছি।
একটা ডেট উল্লেখ করলেন, ডেটটা হচ্ছে 14।
আবার বাইরে এসেও আমাদের সঙ্গে কথা বললেন।
হ্যাঁ, খুব পজিটিভ ব্যবহার, খুব ভালো ব্যবহার, সত্যি খুব ভালো ব্যবহার, খুব ভালো ব্যবহার।
সত্যি খুব ভালো বলেছেন উনি।
দিনের শেষে একটাই সান্ত্বনা যে ওনার সঙ্গে কথা বলে ডেপুটেশন দিতে পেরেছি এবং উনি সদর্থক একটা কথা বলেছেন।
সারাদিন কষ্টের পর
দেখা যাক পরবর্তী।
হ্যাঁ, আজকে ক্লান্তিটা সত্যি আজকে দারুণ হয়ে গেল।
এখানে অনেকে সকাল থেকে এখন প্রায় বাজে 4টে, সবাই
আমি রোজা করে আছি।
আমাদের সহযোদ্ধা একটা রোজা করে, আমাদের একটা যোদ্ধা রোজা করে আছে।
না খেয়ে আমাদের এই যোদ্ধাটা ইনি রোজা করে আছেন সারাদিন, তো আপনারাও
সাকির ভাই রোজা করেছে, আমি ওই জন্য জলটা দিলাম, খেলে না।
আগামী দিনে আপনারাও আমাদের সঙ্গে যোগ দেবেন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
আমরা চাই আমাদের সকলের নিয়োগ হোক, আমরা চাই আমাদের সকলের নিয়োগ হোক, আমরা বঞ্চিতরা যেন একটা আশ্রয়স্থল খুঁজে পাই, যে আশ্রয়স্থলটা আমাদের শেষ ঠিকানা বিদ্যালয়।
তো ঠিক আছে, এই বলে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। হ্যাঁ, আমাদের প্রচুর খিদে লেগেছে, বলার কিছু নেই। তো ঠিক আছে, তো এবার আমরা রাখছি। আমাদের অজয় দা আমাদের লাইভটা শেষ করবেন।
আচ্ছা, আমাদের বক্তব্যগুলো সব শেষ হয়েছে, এবার আমরা আসছি। হ্যাঁ, আমরা বাড়ি ফিরতে হবে।
অমিত,
বলো,
তুমি বলো, তুমি আমার পরিচয়, দাদা ইন্ট্রোডাকশনটা করো।
ব্যাপারটা হচ্ছে আমরা বললাম শেষকালে আর কি, তো বলার পরে উনি বললেন যে টেকনিক্যাল, শিক্ষামন্ত্রীকে বললাম, বলার পরে উনি বললেন টেকনিক্যাল ব্যাপার নিয়ে সব কিছু দেখানো হবে আর কি, ভ্যাকেন্সি নিয়ে বলা হলো আর কি।
আমরা শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলেছি, দ্রুত ইন্টারভিউ ও পর্যাপ্ত ভ্যাকেন্সিটা যাতে তাড়াতাড়ি আমাদের বেরোয় তার জন্য উনি দ্রুত ব্যবস্থা নেবেন এই বলে আমাদের আশ্বস্ত করেছেন। এবার আমরা এই ভিডিওটা শেষ করছি, এখানে বাড়ি ফিরতে হবে।